আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা। প্রতিদিনের মতোই সুস্থ আর অসুস্থ যাই হোক না কেন চলে আসি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করার জন্য। অনেকেই জানেন যে আমি একটু অসুস্থ, তারপরেও হচ্ছে নিয়ম অনুযায়ী ডেইলি মেনটেন করার জন্য ইউটিউবে আমি ভিডিও আপলোড করি। তো আজকের ভিডিওটা আমার তিনটা চারটার দিকে, দুপুরের পরের থেকেই ভিডিও। গোসল করতে এসেছিলাম, তখন বেশ কিছু কাপড় আজকে আমাকে ধুতে হবে, কারণ হেল্পিং হ্যান্ড আসছে না। আর আমি কিন্তু কাপড় ধুয়ে চিপি না, সেগুলো সব রেখে দিই, পানি ঝরে গেলে পরে বেলে দেই। গোসল শেষ, রেস্ট নিয়ে চলে আসলাম ছেলের রুমটা গোছাতে। মেয়ের টিচার আসবে। ছেলে স্কুল থেকে এসে জামা কাপড় সব এভাবে ফেলে রেখে দিয়েছে, সে করবে না, তার ভালো লাগে না। তো আমি মা কি করব, নামাজ পড়ে এসে আসরের, তারপরে এখন এই যে ওর বিছানাটা ঝেড়ে দিচ্ছি, যেহেতু মেয়ের টিচার আসবে, আর টিচার আসার আগে ঘরটাও একটু সুন্দর করে পরিপাটি করে রাখতে হয়, তার জন্য আমি বিছানাটা একটু ফিটফাট করে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, শুরুতেই বলে নিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্টস করবেন এবং লাইক দিবেন। আমি গতকাল গুড লাইফ আপুর একটা ভিডিও ছিল, মেবি ছাব্বিশ সাতাশ মিনিটের, সেটা রাত্রেবেলা ছেড়ে দিয়েছি এবং সম্পূর্ণটাই ওয়াচ করেছি। আপনাদের কাছে যদি মনে হয় যে ভিডিও বেশি বড় দেখতে পারবেন না, ছেড়ে দিয়ে অবশ্যই কাজ করবেন। আর যদি মনে হয় যে না দেখতে পারবেন, তাহলে অবশ্যই দেখে নিন, কারণ ফুল ওয়াচ না করলে নিজের চ্যানেলের ক্ষতি, মনিটাইজেশনের সময় ক্ষতি হবে। তো বিছানা গোছানো গোছানো শেষ। এখন আমি এ ঘরে কিছু ঝুল ছিল, আমি আবার কাজ করতে আসলে আমাকে শয়তানে নাড়বেই, আমি কিছু না কিছু হচ্ছে আশেপাশে খোঁজ করি যে ময়লা পাওয়া যায় কিনা, আর যদি একটু ময়লার সন্ধান পাওয়া যায় সেটা আমি সাথে সাথেই ছেড়ে ফেলি, কারণ আমি এমনিতেই যে অলস প্রকৃতির, তো আমার কাছে মনে হয় কোনো কাজ ফেলে রাখা উচিত নয়, সময় কাজ সময় করাটাই বেটার। তো শত অসুস্থ থাকলেও কিন্তু মাদের ঘুম থেকে উঠেই হোক আর সারাদিন শুয়ে থাকার পরেই হোক কাজ কিন্তু করতে হয়। অলরেডি এখানে কিন্তু অনেক সময় হয়ে গিয়েছে। আমি এখন রুম থেকে বের হব। বের হওয়ার আগে ওর গেটের সামনে এখানে সুইট হোম, যে হোম সুইট হোম এরকম লেখা, এটাকে দেখলাম ময়লা, একটু ক্লিন করে নিয়েছি। রান্নাঘরে এসেছি, হাজব্যান্ড চা খাবে, তো চায়ের ইয়েটা নিয়েছি, টেটলিটা নিয়েছি। এখন হচ্ছে একটু চা বসাবো।
চায়ের হাঁড়িতে আসলে চা বসালে ভালো লাগে। তো থালা বাসন ধোয়া হয়েছে অনেকগুলো, এগুলো হচ্ছে রেখে দেওয়া হয়েছে, গোছানো পর্যন্ত সুযোগটা হয়নি। যেহেতু শরীর খারাপ, গোল্লায় যাক, ফেলে রাখি, পরে সুস্থ হলে উঠে আবার এগুলো ধরবো। তো চা বসিয়ে দিই, হাজব্যান্ড বলেছে চা খাবে, তো আগে চা বসিয়ে দিয়েছি গরম পানি। একটু ঘুরে ফিরে এসে তারপরে হচ্ছে চায়ের বাকি মশলা দিব। আসলে শুয়ে থাকলে কোনো কাজে আগায় না, অনেক কাজ জমা ছিল, সেগুলো এখন আমাকে স্টেপ বাই স্টেপ করে নিতে হবে। তো আমি পাতিলগুলোকে জায়গাটা জায়গায় রিপ্লেস করে নিচ্ছি। আর ওদিকে সন্ধ্যার নাস্তারও একটু হালকা পাতলা প্রিপারেশন নিব। যাই হোক, সংসারের কাজ সংসারের গৃহিণীকে করতে হবে, করি। আমরা শত অসুস্থ থাকলেও ঘুম থেকে উঠি, আর দেরি করে উঠি, আর শত অসুস্থ হয়ে পড়ে থাকি না কেন, আমাদের উঠে টুকটাক কাজ করতেই হয়, সেরে নিতেই হয়। যদিও আমার ছেলে মেয়ে আমাকে সহায়তা করে, আমার আম্মু সহায়তা করে, ছেলে ঘর মোছে, মেয়ে হয়তো ঘরটা ঝাড়ু দিয়ে দেয়, টুকটাক কাজ করে। হাজব্যান্ডও কম না, সেও কাজ করে দেয়। এখানে এখন থালা বাসনগুলো রেখে দিচ্ছি, বা বাটি প্লেট খোড়া যা ছিল সেগুলো সুন্দর করে সেট করে দিচ্ছি। দুধ চা বানাচ্ছি না, আমি এখানে র চা তৈরি করছি। আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে র চা, তাকে প্রতিদিন আমাকে এক দুই বেলা র চা দিতে হয়। যেদিন না দেয় সেদিন শুধু চেল্লাচিল্লি করে কেন দেয় না। আর যখন হেল্পিং হ্যান্ড না থাকে, বিশ্বাস করেন আমার মনে হয় রান্না না করাটাই বেটার, কারণ এতে করে হচ্ছে প্রচুর থালা বাসন হাঁড়ি পাতিল জমে যায়। তো দরকার কি, আমি মাঝে মাঝে হেল্পিং হ্যান্ড না থাকলে চাটাও বাহির থেকে কিনে খাওয়ার চেষ্টা করি, যাতে করে হচ্ছে আমার পাতিল নষ্ট না হয় কিংবা আমি এক্সট্রা ঝামেলা না করি। খুবই হাসি পাচ্ছে তাই না ভিউয়ার্স? যাদের কাছে আমার এই ধরনের ডেইলি ব্লগ ভালো লাগে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং আমাকে ফুল সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। আর আমাদের আসলে ফুল ওয়াচ করা উচিত প্রত্যেককে প্রত্যেকের ভিডিও, তা না হলে কিন্তু মনিটাইজেশনের ক্ষতি হবে এবং আপনার কিন্তু রিচ ভিউ সবই কমে যাবে। তাই আশা করছি সবাই সবার ভিডিও শত কষ্ট হলেও ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। এখানে প্লেট গুছিয়ে নিয়ে এই পাশে চলে আসলাম খুন্তিগুলো রাখার জন্য। আর যে বড় ঝুড়িতে আমি সবসময় থালা বাসনগুলো তুলে রাখি সেটা হচ্ছে আমার বারান্দার বাহিরে এরকম টানানো সিস্টেম আছে, সেখানে আমি সুন্দর করে সেট করে রাখি, যাতে করে হচ্ছে প্রয়োজনের সময় নামিয়ে ব্যবহার করে আবার জায়গাটা জায়গায় রেখে দিতে পারি। এখানে একটা হ্যাঙ্গারের মতো রেখেছিলাম, সেখানেই আর কি আমি এগুলো ঝুলিয়ে রাখি, কারণ নিচে থাকলে আমার কাছে অগোছালো মনে হয়।
এখন কিন্তু কথা বলতে বলতে অনেকটা রাত হয়ে গিয়েছে, যেহেতু আমি কাজ শুরু করেছিলাম দুপুরবেলা থেকে, এরপর একটু রেস্ট নিয়ে বিকালবেলা, আর এখন কিন্তু রাত। তো ঢেকি স্বর্গে গেল ধান বানে, আমি যতই অসুস্থ থাকি না কেন রান্নাঘরটা আমাকে পরিষ্কার রাখতেই হয়। আমি এর জন্য বকাও শুনি। এই যে এখন আবার মুছে নিচ্ছি, আমার কেন জানি মনে হয় ভালো লাগছে না, এই সাইডটা একটু ময়লা হয়ে গেছে, তো এর জন্য আমি প্রচুর বকা খাই, কিছু করার নাই। এই অসুস্থ শরীর নিয়েও হচ্ছে আমি সাইডগুলো ক্লিন করে নিচ্ছি, একটু টেনে টুনে পরিষ্কার করে। তারপরে চলে আসলাম আবার মশলা দেওয়ার জন্য, আদা ছেঁচে দিয়েছি। এখন হচ্ছে এলাচ আর লবঙ্গ সেট করেছি। অল্প একটু চাপাতি দিব, রচায় বেশি চাপাতি দিতে হয় না, অল্প একটু চা পাতা দিলে কিন্তু রচার সুন্দর একটা কালার চলে আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে তৌফিক, সে আমাকে বিস্কিট নেওয়ার জন্য সহায়তা করছে। তার বাবাকে হচ্ছে নোনতা বিস্কুটের মতো যেগুলো পাওয়া যায় সল্টেড বিস্কিট, সেগুলো দিচ্ছি, আর আমি এখানে একটু চাটা ঠেলে নিচ্ছি। আমার নতুন নতুন আপু ভাইয়েরা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমি আপনাদের সাপোর্ট করতে পারছি না, আপনাদের কাছে যেতে পারছি না, আপনারা চলে যাবেন না, অবশ্যই আমাকে পুনরায় আবার ওয়াচ করবেন এবং কমিউনিটিতে লেটার লিখবেন। আমি কিন্তু অনেককে এখন বারবার বলছি, যাদের কমেন্টস নতুন পাচ্ছি আমি তাদেরকে কমেন্ট সেকশনে বলে দিচ্ছি কমিউনিটিতে লেটার রাখেন। যারা সিরিয়াসলি কিংবা হচ্ছে মন থেকে বন্ধু করতে চান তারা কমিউনিটিতে লেটার রাখবেন, তা না হলে আমি কিন্তু কাউকে ভিডিও থেকে আমি একজনকেও বের করে সাব করব না। যাই হোক, আর নিত্য নতুনভাবে কিন্তু এখন আমাদের ইউটিউব চ্যানেলের রুলস চেঞ্জ হচ্ছে, আপনাদের স্পাম কমেন্টসগুলো ইউটিউবে হাইড করবে, সেই ব্যবস্থাও ইউটিউব করছে, তাই ঘাবড়ানোর কিছু নাই। এখানে আমি চা নাস্তা দিয়ে এসে সন্ধ্যায় তো টুকটাক নাস্তা পানি করেছি। রাতের জন্য আমি একটু রান্না করব, সারাদিন কিছু রান্না করিনি। আম্মু আমাকে লাউ তরকারি দিয়েছিল, একটু ভর্তা দিয়েছিল, করলা ভাজি দিয়েছিল যে তুমি এগুলো দিয়ে দুপুরের খাবারটা চালিয়ে দাও, রাতে ভালো লাগলে কিছু করবে। আসলে আমার মেইন সমস্যা হয়েছে আমার হঠাৎ করে বুকের মধ্যে ধরপড় করছে। মানুষ কাজ করলে ধরপড় করে, কিন্তু আমার উইদাউট এনি রিজন আমার বুকটা ধরপড় করছে। যখনই কোনো বসে আছি হঠাৎ করে ধুকধুক ধুকধুক করা শুরু করে দেয়। অথচ আমি যদি কোনো এক্সারসাইজ করতাম কিংবা দৌড়াদৌড়ি করে আসতাম কিংবা কোনো জিনিস নিয়ে যুদ্ধ করতাম, তাহলে হয়তো বোঝা যেত যে সেই কারণে প্রবলেমটা হচ্ছে, কিন্তু হচ্ছে কেন জানি না। তবে আমার মনে হচ্ছে আমাকে ইসিজি করতে হবে। অনেকদিন হয়েছে আমি ইসিজি করি না, হয়তো কোনো সমস্যা হয়ে গেল কি না সেটা চেক করতে হবে।
পেঁয়াজটাও কাটা নেই, হেল্পিং হ্যান্ড নাই, কি একটা দশা, পেঁয়াজটাও কেটে খেতে হবে। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, তিনটে আলু কেটে নিব ছোট ছোট কিউব কিউব করে। আমি রাতের জন্য একটু বেলে মাছ রান্না করছি। অনেকে একে বাইলা মাছ বলে, অনেকে একে বেলে মাছ বলে। তো তিনটা মাছ সাড়ে সাতশো টাকা নিয়েছে বেলে মাছ। তো সেই মাছগুলোর মধ্যে আমি দুটো নিয়েছি রাতের বেলার জন্য, জাস্ট একটু রাতের বেলা অন্তত শান্তি মতো যেন সবাই খেতে পারে সেই জন্য। আমি জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কিংবা কেমন লাগবে, কারণ আজকের ভিডিওটা আমি খুব আস্তে আস্তে স্লোলি ভয়েস দিচ্ছি এবং একটু জিরিয়ে জিরিয়ে ভয়েস দিচ্ছি। যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। সবসময় আসলে একটা উদ্যম নিয়ে কিন্তু ভয়েস দেওয়া যায় না, মাঝে মাঝে একটু একটু সমস্যা হয়, তো সেটা অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখন আলুগুলো কাটার পর্ব, আমি আলুগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। এখন বলবেন ভিডিওর জন্য কি আমি এভাবে কাটছি, আর তা নয়, কিন্তু বটিতে আমার কাটতে অতটা ভালো লাগে না। আমি সব কাজ দাঁড়িয়ে কিংবা হচ্ছে একটু ছুরি দিয়ে করতেই পছন্দ করি। এখানে বটি নিতে হবে, তারপরে বসতে হবে, কাটাকাটি করতে হবে, বেজাল, সেই জন্যই হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি সব সময়। পাশে ব্যাক করেছিলাম, ও পাশে হচ্ছে মোবাইল ছিল, মোবাইলে আপুর ভিডিও দেখছিলাম। তো একটা ভিডিও শেষ হলে আর একটা ভিডিওতে চাপ দিয়ে আসলাম, সেই জন্যেই হচ্ছে একটু ঘোরা লাগলো। তো এরকম করে আমার আলুগুলো সব কাটা হয়ে গিয়েছে। আমি এখন মাছ রান্না করব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি কেটে রাখা টমেটো, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো কষিয়ে নেব। মশলা বেশি বেশি করে কষাতে হবে, এতে করে হচ্ছে মাছ রান্না করলে দুর্দান্ত হয়। আর যেহেতু টমেটো দিয়েছি, টমেটো দিলে কিন্তু এক্সট্রা একটা স্বাদ হয়। তাই হচ্ছে আমি পেঁয়াজ এখানে যেভাবে কেটেছি, তেল একটু বেশি দিয়ে টমেটো বেশি করে দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে পট নিয়ে নিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া ইউজ করেছি। অনেকেই বেলে মাছে জিরার গুঁড়া দেয় না, তো আমি অল্প একটু ব্যবহার করেছি। এরপরে মশলাগুলোকে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিব, কষিয়ে নিব, সামান্য একটু পানি যুক্ত করব। আর কাঁচামরিচ দিয়ে নেবেন অবশ্যই। আমি কাঁচামরিচটা একদম লাস্টের দিকে দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। আর তখন আমার আসলে ওই মুহূর্তে মনেও ছিল না কাঁচামরিচের কথা। এখানে আলু দিয়ে নিচ্ছি। আলু দিয়ে কিছু সময় কষিয়ে নিতে হবে, যেহেতু আলুগুলো একটু পাতলা পাতলা করেই কেটেছি। আলু কষানো হয়ে গেলে তারপর একটু পানি দিয়ে দিব।
ফাইনালি যখন তেল উপর দিকে উঠে যাবে তখনই হচ্ছে আমি বেলে মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। আর সম্পূর্ণ বেলে মাছগুলো দিব, দেওয়ার আগে একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে আলু যেন মানে টোটালি সিদ্ধ হয়ে যায়। বেলে মাছ কিন্তু বেশি সিদ্ধ করা যায় না, তো অল্প আছে কিংবা হচ্ছে তাড়াহুড়া করে রান্নার জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে বেলে মাছ। তাই আগেই সব মশলা আলু যাই দেন না কেন সেগুলো যেন সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। তারপরে মাছগুলো দিয়ে এপিট ওপিট উল্টিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের বেলে মাছ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছি শত অসুস্থতার কষ্টের মধ্যেও। আশা করি ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যাওয়ার সহায়তা করবেন। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।